গাঁয়ের নাম ছিল কুলতলা। চারপাশে ঘন জঙ্গল, মাঝখানে কাদামাটির রাস্তা, আর রাস্তার শেষে এক পুরনো দোতলা বাড়ি। লোকমুখে যেটাকে সবাই বলে ভদ্রলোকের বাড়ি। বাড়িটা একসময় জমিদার হরিশ্চন্দ্র রায়ের ছিল। স্বাধীনতার পর জমিদারের পতন ঘটে, আর হরিশ্চন্দ্রবাবু হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যান। কেউ বলে তিনি আত্মহত্যা করেছিলেন, কেউ বলে শহরে চলে গেলেন, কিন্তু সেই থেকে বাড়িটা তালাবদ্ধ। রাত নামলেই ওই বাড়ির চারপাশে কুকুরেরা হু হু করে চিৎকার করে, বাতাসে শোনা যায় মৃদু পায়ের আওয়াজ। একদিন শহর থেকে এক তরুণ সাংবাদিক অমিত সেই গ্রামে এলেন। শুনেছিলেন ভদ্রলোকের বাড়ির ভূতের kahini. লোকেরা তাকে সাবধান করেছিল, ওই বাড়িতে রাত কাটালে কেউ ফিরে আসে না বাবু। অমিত হাসলেন তখন। দেখা যাক ভূতটা আসলেই আছে কিনা, সেই কথা বলে চলে এলেন। সন্ধে নাগাদ তিনি বাড়িটার সামনে পৌঁছলেন। লাল ইটের দেওয়াল ভাঙাচোরা, জানালার শিক মরচে ধরা, ছাদ থেকে ঝুলছে লতাগুল্মগুলো। তিনি টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকলেন। ঘরের ভেতরে ঘুটঘুটে অন্ধকার। পুরনো কাঠের মেঝে কচকচ শব্দ করছে। দেওয়ালে মাকড়সার জাল, কোণে ধুলো জমা আলমারি, টেবিলের উপর একটা পুরনো পিতলের প্রদীপ আর পাশে একটা ছেঁড়া ডায়েরি। অমিত কৌতূহল নিয়ে পড়তে শুরু করলেন। আজ আবার সেই লোকটা এসেছে, বলে আমার জমি আমি ছেড়ে দিই, আমি রাজি নই, আমি মরব তবু জমি ছাড়ব না। এখানেই ডায়েরির লেখা থেমে গেছে। অমিত ভাবলেন, এ নিশ্চয় জমিদার হরিশ্চন্দ্রের লেখা। হঠাৎ বাইরে থেকে একটা ঠকঠক শব্দ এলো। টর্চের আলো জানালার দিকে ফেলতেই তিনি দেখলেন একটা ছায়ামূর্তি, ধবধবে সাদা ধুতি, পাকা চুল আর চোখ দুটি লাল জ্বলজ্বল করছে। অমিতের হাত কাঁপতে শুরু করলো। তবু সাহস করে তিনি বললেন, কে আপনি? মৃদু গম্ভীর গলায় উত্তর এলো, আমি এই বাড়ির মালিক। আমার জমি কে দখল করলো? অমিত তখন স্তম্ভিত হয়ে গেল। হঠাৎ চারদিকে কাঁপতে শুরু করলো। দরজাগুলো নিজেরাই বন্ধ হয়ে গেল। বাতাসে এক শীতল গন্ধ ছড়িয়ে পড়ল, যেন কেউ মৃত ফুলের মালা ছিঁড়ে ফেলে দিয়েছে। অমিত তখন দৌড়ে দরজার দিকে গেলেন, কিন্তু দরজা খুলল না।
হঠাৎ তার কানে ভেসে এলো এক কর্কশ হাসির শব্দ, তুমি আমার বাড়িতে ঢুকেছ কেন? তারপর যা ঘটল তা সে নিজেই জানে না। ভোরবেলায় গ্রামের লোকজন তাকে বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। মুখ সাদা, চোখ বড় বড় হয়ে গেছে। কেউ জিজ্ঞেস করল, বাবু কি দেখলেন? অমিত কাঁপা গলায় বললেন, বাড়িটার ভেতর এখনো কেউ আছে, যে যেতে চায় না। সেই ঘটনার পর থেকে কেউ আর ভদ্রলোকের বাড়ির কাছে যায় না। রাতের বেলা কখনো কখনো ভেসে আসে পিতলের প্রদীপের মৃদু আলো, আর সঙ্গে এক মৃদু গলা, আমার জমি আমি ছেড়ে দেইনি। গ্রাম কুলতলা আজও শান্ত হয়ে আছে, কিন্তু যারা সাহস করে ওই বাড়ির সামনে দিয়ে যায় তারা বলে, দোতলার জানলা দিয়ে মাঝে মাঝে এক বৃদ্ধকে দেখা যায়, হাতে পিতলের প্রদীপ, চেয়ে আছে দূরের দিকে, যেন কারো অপেক্ষায় সে আজও রয়ে আছে।